হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকের ক্লাসে আমি তোমাদের second semester minor political science থেকে রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স এটি পাঠের যে উপযোগিতা, মানে রাষ্ট্রবিজ্ঞান পড়লে আমরা কোন কোন জিনিস জানতে পারি, কি কি জিনিস সম্পর্কে আমরা অবগত হই, তার উপরেই আজকের ক্লাসটা নেব। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, আমাদের কিন্তু অনলাইন ক্লাস এখনো চলছে। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নিতে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এবং আমাদের কোর্স ফি হচ্ছে নশো নিরানব্বই টাকা, যেটা শুরু থেকেই ছিল। এখন তোমরা যারা অ্যাডমিশন নেবে তোমাদেরকেও কিন্তু এই অ্যামাউন্টটাই পে করতে হবে, ঠিক আছে? তাই তোমরা ঝটপট দেরি দেরি না করে আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আচ্ছা দেখো, রাষ্ট্রবিজ্ঞান পাঠের উপযোগিতা, যেটাকে ইউটিলিটি অফ পলিটিক্যাল সায়েন্স বলে। রাষ্ট্রবিজ্ঞান পাঠ করলে কোন কোন জিনিস আমরা জানতে পারি তার একটি ধারণা নিয়ে আজকের ক্লাসটা, ঠিক আছে? পয়েন্টস করে লিখেছি, পয়েন্ট ধরে ধরে আলোচনা করে দেব। দেখো, প্রথমে যেটা আছে সেটা হচ্ছে অধিকার এবং কর্তব্য সম্পর্কে সচেতন। দেখো, যদি আমরা রাষ্ট্রবিজ্ঞান পাঠ করি, ঠিক আছে, দেখো আমাদের এই যে আমাদের জন্য মানে দেশের জন্য, দেশের নাগরিকদের জন্য বেশ কিছু আইন, বেশ কিছু অধিকার কিন্তু দেওয়া রয়েছে, যেগুলো আমরা পলিটিক্যাল সায়েন্স পড়লে কিন্তু জানতে পারবো না। আমাদেরও কিন্তু দেশের প্রতি কিছু কর্তব্য আছে। দেখো, আমাদের কিছু অধিকার রয়েছে এবং দেশের প্রতিও আমাদের কিছু কর্তব্য রয়েছে। কাজেই আমরা যদি রাষ্ট্রবিজ্ঞান পাঠ করি তবে আমরা আমাদের অধিকার সম্পর্কে বুঝতে পারবো এবং আমাদের যে করণীয় কর্তব্যগুলো রয়েছে সেগুলো সম্পর্কেও কিন্তু আমরা অবগত হতে পারবো। কাজেই নিজেদের অধিকার বোঝা এবং নিজেদের কর্তব্য সম্পর্কে অবগত হওয়া, সচেতন হওয়া, এই সব কিছু কিন্তু আমরা রাষ্ট্রবিজ্ঞান পাঠ করলেই জানতে পারি, ঠিক আছে? নেক্সট দেখেছে, দেখো কি বলেছে, সমাজ জীবনের প্রকৃত মূল্য অনুধাবন। দেখো, রাষ্ট্রবিজ্ঞান এবং সমাজবিজ্ঞান এই কথা দুটি কিন্তু একে অপরের সাথে রিলেটেড, ঠিক আছে? রাষ্ট্রর মধ্যে সমাজের আমরা অস্তিত্ব পাই, ঠিক আছে? কাজেই যদি আমরা রাষ্ট্রবিজ্ঞান পাঠ করি তাহলে সমাজ জীবনের যে প্রকৃত মূল্য, এই যে যেমন আমরা মানুষরা মানুষরা কি সমাজবদ্ধ জীব, আমরা সমাজে বাস করি, সমাজকে নিয়ে চলি। এই যে সামাজিক যে মূল্যবোধটা, প্রকৃত যে মূল্যটা, সমাজ জীবনের আসল মূল্য, কেন সমাজ প্রয়োজন, কেন আমরা সমাজবদ্ধ জীব, কেন আমাদের সমাজকে নিয়ে চলতে হয়, সমাজ জিনিসটা কি, এই সমস্ত কিছু কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের মধ্যেই ইনক্লুড করা থাকে। কাজে রাষ্ট্রবিজ্ঞান পড়লে আমরা কিন্তু সমাজবিজ্ঞান সম্পর্কেও বা সমাজ জীবন সম্পর্কেও কিন্তু আমরা অবগত হই এবং এর মূল্য কিন্তু আমরা বুঝতে পারি।
নেক্সট দেখো তিন নম্বরে বলেছে সরকারের গুণাগুণ উপলব্ধি। যদি আমরা রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে ভালো করে আলোচনা করি, মানে রাষ্ট্রবিজ্ঞানের যেই যে জিনিসগুলো আমরা আর কি দেখতে পাই, যদি বিশদে আমরা আলোচনা করি রাষ্ট্রবিজ্ঞানটাকে, তবে আমরা দেখতে পারবো যে এতে যে বিভিন্ন সরকার সম্পর্কে বলা আছে তাদের গুণাগুণ সম্পর্কে কিন্তু আমরা জানতে পারবো। অর্থাৎ কোন সরকারের কি কাজ, ঠিক আছে, কোন সরকার আমাদের জন্য ভালো। যেমন দেখো আমরা কিন্তু বেশ কিছু সরকারের অস্তিত্ব দেখতে পাই। আমরা মোনার্কির নাম শুনেছি, আমরা প্লুটোক্রেসির নাম শুনেছি, আমরা অ্যারিস্টোক্রেসির নাম শুনেছি, আমরা অটোক্রেসির নাম শুনেছি। তো এইগুলো এগুলো হচ্ছে বিভিন্ন প্রকারের গভর্নমেন্ট, তাই তো? তো এই বিভিন্ন প্রকারের আমরা সরকার সম্পর্কে কিন্তু জানতে পারি এবং এর ভালো মন্দ দোষ গুণ এইসব সম্পর্কেও কিন্তু একটা স্বচ্ছ ধারণা আমাদের হয় যদি আমরা রাষ্ট্রবিজ্ঞান পড়ি, ঠিক আছে। তারপর দেখো চার নাম্বার পয়েন্টসটা বলেছে রাষ্ট্রের শাসন পদ্ধতি সম্পর্কে আগ্রহী। দেখো যখন আমরা পলিটিক্যাল সায়েন্স পড়বো সেখানে রাষ্ট্রকে তথা দেশকে শাসন করার জন্য কিন্তু বেশ কিছু পদ্ধতি লিখিত রয়েছে, ঠিক আছে। আমাদের দেশকে আমরা কিভাবে চালাবো, শুধুমাত্র দেশ না, একটা ছোট্ট গ্রামকেও চালানোর জন্য কিন্তু বেশ কিছু নিয়ম শৃঙ্খলা আইন রয়েছে। যদি আমরা পলিটিক্যাল সায়েন্স পড়তে পারি তবে কিন্তু আমরা এই সমস্ত আইন শৃঙ্খলা সম্পর্কে, শাসন পদ্ধতি সম্পর্কে কিন্তু ভালো করেই জানতে পারবো, ঠিক আছে। এবার দেখো যেই জিনিসটা যে জিনিসটা আমার চোখের সামনে হচ্ছে অথচ সেই জিনিসটা সম্পর্কে আমার কোনো ধারণা নেই, ঠিক আছে, এই জিনিসটা কিন্তু ভালো দেখায় না। তো কি হচ্ছে, যখন কোনো একটা জিনিস আমার চোখের সামনে হচ্ছে এবং সেটাকে যখন আমি বই পড়ে জানতে পারছি তখন কিন্তু অটোমেটিকলি সেই জিনিসটার প্রতি কি আমার আগ্রহ বাড়বে। কাজেই কিভাবে শাসন করা হয়, শাসন পদ্ধতি, আইন পদ্ধতি, এই সমস্ত কিন্তু কিছু আমরা রাষ্ট্রবিজ্ঞানের থ্রুতেই জানতে পারি। কাজে রাষ্ট্রবিজ্ঞান পাঠ করা অত্যন্ত প্রয়োজনীয় বলে মনে করা হয়। লাস্ট পয়েন্ট দেখো, এটা হচ্ছে চিন্তা শক্তির বিকাশ। দেখো যখন একটা মানুষ যখন পলিটিক্যাল সায়েন্স পড়বে তখন সে তার চিন্তা থেকে এক ধাপ কিন্তু এগিয়ে যাবে, তার চিন্তাধারা সেগুলো কিন্তু একটু অ্যাডভান্স হবে, মডার্ন হবে, ঠিক আছে। সে তার দেশ সম্পর্কে জানতে পারবে, সে তার সমাজ সম্পর্কে জানতে পারবে, সে বিভিন্ন দেশের আইন শৃঙ্খলা, নিজের দেশের আইন শৃঙ্খলা, আইন, কর্তব্য, অধিকার সমস্ত কিছু সম্পর্কে কিন্তু ভালো করে জানতে পারবে। এর ফলে কি তার যে চিন্তা শক্তি সেটার কিন্তু বিকাশ ঘটে এবং যখন একটা মানুষের মধ্যে চিন্তা শক্তির বিকাশ ঘটছে তখন কিন্তু সে ইজিলি যে কোনো সমস্যার সমাধান করতে পারে, ঠিক আছে। তো এগুলি ছিল হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের পাঠের উপযোগিতা বা রাষ্ট্রবিজ্ঞান পাঠ করলে কি কি সুবিধা আমাদের হয়, তো তার উপরে আজকের ক্লাসটা ছিল। আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.